প্রিয় দিনী ভাই ও বোন, আজ ছয় মুহাররম রোজ বুধবার দিন অথবা রাতে আল্লাহর কোরআনে বর্ণিত ছোট্ট দোয়াটি, যেই দোয়ার মধ্যে আল্লাহ পাকের দুইটি নাম আছে, শুধুমাত্র নয় বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যা কিছু প্রয়োজন বলবেন তো আল্লাহ ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলা তাই দিবেন। আজ ছয় মুহাররম রোজ বুধবার দিন অথবা রাতে আল্লাহ তাআলা আসমানের সকল দরজাগুলা খোলা রেখেছেন, রহমতের দরজা খোলা রেখেছেন। আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে বলেন, বান্দা তোমাদের কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে চাও। রিজিক দরকার, টাকা পয়সার দরকার, বিপদ থেকে মুক্তির দরকার, ভাগ্য পরিবর্তনের দরকার, তোমাদের কি অভাবে আছো, কষ্টে আছো, তোমরা কি প্রয়োজন, কি সমস্যার মধ্যে আছো বলো, যত সমস্যা আছে আমি আল্লাহকে আজকে বলো। এই দোয়াটি পড়ে শুধুমাত্র নয় বার রোজ বুধবার দিন অথবা রাতে, আজকে দিনে অথবা রাতে, যে কোনো সময় দিলটাকে খোলাসা করে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহকে যদি ডাকতে পারেন, এই ছোট্ট দোয়াটি পড়ে কপালটাই খুলে দিবেন যিনি, তিনি হলেন আল্লাহ। আর আজ হলো ছয় মুহাররম। মুহাররম মাস অত্যন্ত দামি, রমজানের পরে সর্বশ্রেষ্ঠ মাস হলো মুহাররম মাস। আল্লাহ রব্বুল আলামিন এই মুহাররম মাস সম্পর্কে কোরআন আল কারীম অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আমি আল্লাহর বিধান অনুযায়ী কিতাবের মধ্যে লিখে দিয়েছি, ফরমান জারি করে দিয়েছি, মাসের সংখ্যা হচ্ছে বারো। আল্লাহু আকবার। শুধু তাই নয়, মিনহা আরবাআতুন হুরুম, বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন, মর্যাদা পূর্ণ করেছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহাররম। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নবীজি বলছেন এই মুহাররম মাসে মারামারি করা যাবে না, ঝগড়া ফাসাদ করা যাবে না, দাঙ্গা হাঙ্গামা করা যাবে না, আঘাত করা যাবে না, কারু রক্ত হাতের মধ্যে লাগা যাবে না, অর্থাৎ মারধর খুন খারাপি করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না।
সকল ধরনের পাপ কাজ থেকে, অপরাধ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে। এটা আল্লাহর নির্দেশ, রসুলের নির্দেশ। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনাদের সামনে প্রথমে আজকে জানিয়ে দিব এই মুহররম মাসটা কেন আল্লাহর মাস, এই মুহররম মাস কেন এত দামি। তারপর সামনেই আমাদের চলে এসেছে মুহররমের দশ তারিখ, আশুরার রোজার ফজিলত কিভাবে রাখবেন সেটি জানিয়ে দেব। তারপর আপনাদেরকে জানিয়ে দেব আজ ছয় মুহররম দিন অথবা রাতে, রোজ বুধবার, আজ দিন অথবা রাতে কোরআনে বর্ণিত ছোট্ট দোয়াটি নয় বার যদি পড়তে পারেন কপালটা লেগে যাবে, কপালটা খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস কেন এত দামি? আল্লাহর নবী বলছেন এই মুহররম মাসে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমাদের আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন এই দিনে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন। আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন রব্বুল আলামিন বের করে দিলেন, দুনিয়াতে এসে তিন শত বছর পর্যন্ত তওবা করলেন, কান্না করলেন। যেই দিনটিতে ক্ষমা করেছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম তার কওমদেরকে দাওয়াত দিতে লাগলেন, কিন্তু তারা দাওয়াত কবুল করে না, সীমালঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহর কাছে নূহ আলাইহিস ওয়াসাল্লাম নালিশ দিলেন। আল্লাহ বললেন, নূহ, নৌকা বানাও, কিস্তি বানাও। নৌকা বানানো শেষ হলো, বৃষ্টি দ্বারা বন্যা দ্বারা প্লাবিত করে কওমকে ধ্বংস করে দিলেন। ওই পানির উপরে চল্লিশ দিন পর্যন্ত নৌকা ভাসমান ছিল। চল্লিশ দিন পরে যেই নৌকা যদি নামক বারোর সাথে লেগেছিল, ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিলেন। যেই দিনে মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলল, চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। যেদিন আল্লাহ তাআলা আগুন থেকে মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিল, শরীর পচে গেছে, দুর্গন্ধ বের হলো। আঠারো বছর পরে যেই দিন আল্লাহ পাক সুস্থতা দান করেছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। সবচেয়ে মর্মাহত, সবচেয়ে দুঃখের, সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে।
কারবালার প্রান্তরে দুষ্ট সীমার শহীদ করেছে এই মুহররমের দশ তারিখ আশুরার দিন। আরও অনেক কারণ আছে যেই কারণে আল্লাহ তাআলা এই মুহররমের দশ তারিখ আশুরার দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মুহররম মাস এবং মুহররমের দশ তারিখের ফজিলত আমরা জানলাম। আমাদের সামনেই অতি সন্নিকটে আশুরার রোজা চলে এসেছে, দুই হাজার পঁচিশ সালের আশুরার রোজা। হাদিসে নবীজি বলছেন, আমার উম্মতেরা তোমরা আশুরার রোজা দুইটি রাখো, মুহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ দুইটি রোজা রাখো। দুই হাজার পঁচিশ সালের ইংরেজি তারিখ হিসেবে মুহররমের রোজা হচ্ছে আগামী এই যে জুলাই মাস চলতেছে, এই যে জুলাই চলতেছে, এই মাসের পাঁচে জুলাই, ছয়ে জুলাই, আবারও বলছি পাঁচে জুলাই, ছয়ে জুলাই, এই দুইটি রোজা রাখবেন। আগামী শনিবার এবং রবিবার, শুক্রবার রাতে সাহরি খাবেন এবং শনিবার দিন রোজা রাখবেন, শনিবার রাতে সাহরি খাবেন, রবিবার দিন রোজা রাখবেন। রোজার নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি, এভাবে রোজা রাখবেন। অনেকে বলবেন যে হুজুর, রাতে যদি ঘুম থেকে উঠতে না পারি, সাহরি খেতে যদি না পারি, রোজার নিয়ত করে ফেললে রোজা হবে কি? হ্যাঁ হবে, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি সম্ভব হয় সাহারি খাবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, সাহারি খাবেন। কারণ রসুল বলছেন, ও আমার উম্মতেরা, তোমাদের জন্যে সাহারির মধ্যে রয়েছে কল্যাণ আর বরকত। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আশুরার রোজা রাখলে রব্বুল আলামিন কি পুরস্কার দিবেন, কি জাযা, কি আল্লাহ তাআলা কি পুরস্কার আমাদেরকে দিবেন? নবীজি জানিয়েছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। নবীজি বলছেন, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, এক বছরের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর এক বছর এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রোজা সম্পর্কে আমরা জেনে নিলাম। আজ ছয়ই মুহররম, রোজ বুধবার দিন অথবা রাতে আমার মা বোনেরা কোরআনে বর্ণিত আল্লাহ পাকের দুইটি নাম দ্বারা অত্যন্ত চমৎকার কোরআনের শ্রেষ্ঠ একটি বাক্য, শ্রেষ্ঠ একটি দোয়া। এই দোয়াটি যদি নয় বার পড়তে পারেন কপাল খুলে যাবে, কপাল লেগে যাবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সুন্দর করে ওযু করে নিবেন। অজু করে অজু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপর আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, জায়নামাজ বিছিয়ে নেবেন, জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। আপনি আমলটি দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারেন, আপনি আমলটি বসে বসেও করতে পারেন। জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। অনেক মা বোনেরা বলতে পারেন যে হুজুর, যদি আমাদের পিরিয়ড অবস্থায়, যদি আমাদের মাসিক অবস্থায় আজ চলতেছে, আমরা কি আমলটি করতে পারবো? হ্যাঁ, আপনারাও করতে পারবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি তিনবার পড়বেন। তারপর তিনবার ইস্তেগফার যে তিনবার পড়লেন কি লাভ হবে, কি কারণে পড়বেন? আল্লাহ কোরআনের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই তিনবার ইস্তেগফার পড়ার পরে তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনবার দুরূদ শরীফ পড়লে কি লাভ হবে? মুহাব্বতি নবীজির প্রতি একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করবেন, সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নবীজি আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। তিনবার প্রথম ইস্তেগফার, তারপরে তিনবার দুরূদ শরীফ, তারপর কোরআনে বর্ণিত আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম দুইটি এবং দোয়াটি, এই একটি মাত্র দোয়া আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ভরসা রেখে যদি নয় বার পড়তে পারেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। দোয়াটি আমি নয় বারই আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো, আপনারা আমার সাথে পড়ে শিখে নিন, মুখস্থ করে নিন অথবা লিখে নিন, অথবা আপনারা বসে বসে আমলটি করতে পারেন।
এক নাম্বার এমন করে এক নাম্বার দুই নাম্বার করে বলবো, একবার দুইবার এমন করে নয় বার আপনাদেরকে বলে দিব। ওয়াহুয়াল গফুরুর রহিম, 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 ওয়াহুয়াল গফুরুর রহিম। নয় বার পড়ার পরে তারপর আবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। হাত তুলে ছোট্ট একটি দোয়া তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহকে বলবেন, মালিক আজকে আপনার মাস, আপনার শ্রেষ্ঠ মাস মুহররমের ছয় মুহররম ছয় তারিখ রোজ বুধবার, আল্লাহ দিনের বেলা এই আমলটি করেছি, রাতের বেলা এই আমলটি করেছি, আপনি তো আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ আপনার কাছে বুক ভরা আশা, ভিক্ষুকের মতো হাত বাড়িয়েছি, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে চিরতরে মুক্তি চাইবেন এবং আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আপনার বিপদ মুসিবত যত সমস্যা আছে, দরিদ্রতা, অভাব অনটন, এগুলা থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। ঋণ থেকে মুক্তি চাইবেন, মুক্তি দিয়ে দিবেন। আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, রিজিক, সুস্থতা, জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আজ ছয় মুহররম রোজ বুধবার দিন অথবা রাতে এই শ্রেষ্ঠ আল্লাহ পাকের নামটি, দোয়াটি যদি নয় বার পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।